আলহামদুলিল্লাহ, আমরা মেহমানখানার আজকে 195তম দিনের মতো এখানে উপস্থিত হয়েছি। তার মানে 195, প্রায় 4 বছর ধরে আমাদের এই মেহমানখানা চলমান রয়েছে। আমরা চেষ্টা করে যাচ্ছি প্রতি সপ্তাহের এই শুক্রবারের এই সময়টুকুতে একবেলা মেহমানদের ভালোভাবে খাওয়ানোর। যদিও আমাদের এর মধ্যে অনেক লিমিটেশন আছে। আমরা আসলে শুরুতে কিছু প্লেট এবং গ্লাস, কিছু চেয়ার, কিছু বেঞ্চের ব্যবস্থা করেছিলাম। আসলে দীর্ঘদিন ব্যবহারের ফলে আমাদের অনেকগুলি প্লেট নষ্ট হয়ে গেছে, অনেক গ্লাস আমাদের নষ্ট হয়ে গেছে, বেঞ্চগুলিরও অবস্থা খুবই করুণ হয়ে গেছে, যেগুলি আমরা আসলে ভালোভাবে, আমরা যেমন বলি মেহমানখানা, মেহমানখানা মেহমানদারি করানোর জন্য আসলে এগুলি উপযোগী না। আপনারা যারা সমাজের বিত্তবান আছেন, যারা সহৃদয়বান আছেন, যারা আমাদের এই প্রোগ্রামে দীর্ঘদিন থেকে যুক্ত আছেন বা যারা আরও যারা পাশে আছেন এই মেহমানখানার সহযোগী হিসাবে থাকতে চান, আপনারা যদি আমাদেরকে কিছু প্লেট, কিছু গ্লাস, কিছু টেবিল বা যে কোনোভাবে আমাদেরকে যদি সহযোগিতা করতেন, এই মেহমানখানাটুকুকে আমরা আরও দীর্ঘদিন ভালোভাবে চালিয়ে নিয়ে যেতে পারতাম ইনশাআল্লাহ।
আমরা প্রত্যেক জুমার নামাজের পরে প্রত্যেক দিন মেহমানখানায় একত্রিত হয়ে মেহমানদেরকে সাথে নিয়ে মেহমানখানায় আমাদের যে সমস্ত ভাইয়েরা আর্থিকভাবে শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে যেভাবে সহযোগিতা করেন, সকলের জন্য এখানে মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করা হয়। আল্লাহ তাআলা যেন সকলের দুনিয়া আখিরাতের কল্যাণের ফয়সালা করে দেন। আর মেহমানখানা এটা একটা নিরন্ন মানুষের সাপ্তাহিক একদিন ভালো খাবারের ব্যবস্থা করা হয়।
আমি এই বালিয়াডাঙ্গী মেহমানখানা যে আমরা সবাই মিলে সম্মিলিতভাবে আমার সাংবাদিক সহকর্মীরা, আমার এই মেহমানখানার যে সংগঠকরা সবাই মিলে সম্মিলিতভাবে এই 4 বছর আমরা প্রায় 4 বছরের কাছাকাছি আমরা এসে পৌঁছে গেছি। আর কয়েক সপ্তাহ পরেই এই বালিয়াডাঙ্গী মেহমানখানার 4 বছর পূর্তি হবে। এই 4 বছরে আমাদের শুরুতে যে প্লেট গ্লাসগুলো ছিল এগুলো অনেক দুর্বল হয়ে গেছে। তো আমরা যেহেতু মেহমানখানায় মেহমানদের মতোই আমরা সব কিছুই চেষ্টা করছি, খাওয়া দাওয়া থেকে সব কিছুই, তো সে জায়গা থেকে যেহেতু প্লেটগুলো একটু প্লেট গ্লাস এগুলো কিছু নষ্ট হয়ে গেছে, কিছু প্লেট গ্লাস আছে চলমান আছে, আর যেগুলো দেওয়ার মতো না, ঠিক এরকম প্রতি সপ্তাহে দেখা যায় যে আমাদেরকে শখানেক ওয়ান টাইম প্লেট এবং গ্লাস কিনতে হয়। প্লেট এবং গ্লাসেরও দাম বাড়ে গেছে, ওয়ান টাইম প্লেট গ্লাসের দাম বাড়ে গেছে। তো প্রতি সপ্তাহে আমাদের যে পরিমাণ প্লেট এবং গ্লাস কিনতে হয়, যদি কেউ প্লেট এবং গ্লাস আমাদের এখানে দেয় তাহলে আমাদের সেটা অন্তত সেভ হবে। সেটা দিয়ে আমি হয়তো মেহমানখানার মেহমানদেরকে খাবারের মানটা আর একটু উন্নত করার চেষ্টা আমরা করব।
একটা অসহায় মানুষদেরকে সে খাদ্য দিয়েছিল। খাদ্য দেওয়ার কারণে ওই অসহায় মানুষটা আল্লাহর কাছে ফরিয়াদ করছিল যে আল্লাহ, যে আমাকে খাওয়াইলো, যে আমাকে আজকে তৃপ্তিভাবে খাওয়াইলো, তার হায়াতকে তুমি দীর্ঘ কামনা করো।
এই দোয়া করার সাথে সাথে যে আল্লাহ তাআলা ওই মানুষটার হায়াত বৃদ্ধি করেছেন এবং তার মৃত্যু যে কামনা ছিল সে তখন আর মৃত্যুটা হলো না। তখন অনেক ওখানে লোক জিজ্ঞাসা করলো যে আপনি এখনই বললেন যে ওই লোকটার মৃত্যু হবে, আবার এখনই ওই লোকটা এখনও পর্যন্ত জীবিত আছে। তখন তাকে বর্ণনা দিল যে এই লোকটা এখান থেকে উঠে যাওয়ার পরে সে একটা ভালো কাজ করছে। কি ভালো কাজ? যে একজন অসহায় এবং মানুষদেরকে সে দান করছিল, ওই দানের কারণে আল্লাহর কাছে মাগফিরাত করছে, দোয়া করছে, এই জন্য তার হায়াত বৃদ্ধি করছে। এই জন্য আপনারা যারা এই ভালো কাজে উৎসাহিত হবেন, দান করবেন এবং খাওয়াবেন, খাওয়ার চেষ্টা করবেন, ওই মানুষগুলো যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলার কাছে এটা আগে গ্রহণযোগ্যতা পাবে এবং দোয়া কবুল হবে এবং দোয়া কবুল হওয়ার এটাই শর্ত।
একটা জিনিস যে আমরা নির্দিষ্ট করে কারো কাছে মেহমানখানায় এখন পর্যন্ত আমরা, আমার যে সাংবাদিক সহকর্মী বন্ধুরা এখানে আছেন, আমাদের যে এখানে সংগঠক, অন্যান্য সংগঠকরা আছেন, আমাদের এখানে মেহমানখানায় দুটি কাজ করা হয় না। একটি হচ্ছে নির্দিষ্ট করে কারো কাছে কিছু চাওয়া হয় না, আরেকটি হচ্ছে নির্দিষ্ট করে কাউকে দাওয়াত দেওয়া হয় না। এই দুটি কাজ আমরা করি না। এই 4 বছরে আমরা কোনোদিন আমরা করিনি। তো আমরা ইচ্ছা করলে যদি কারো কাছে চাই তাহলে কিন্তু আমাদেরকে দিয়ে দিবে। তো আমরা নির্দিষ্ট করে কারো কাছে চাচ্ছি না। যদি কেউ স্বেচ্ছায় এখানে দিতে চান তাহলে মেহমানখানার জন্য খুব কাজে লাগবে।